নমস্কার দর্শক বন্ধুরা, Munmun ar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা সোয়াবিনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। সোয়াবিন তো আমরা অনেক রকম খাই, একবার বাড়িতে ফুলকপি দিয়ে সোয়াবিন রান্না করে খেয়ে দেখুন, আশা করি কিন্তু ভালোই লাগবে। ভাত, রুটি, পরোটা প্রত্যেক কিছুর সাথে কিন্তু ভালো লাগে খেতে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ফুলকপি একটা রেসিপি করব, তার জন্য কী কী নিয়েছি। ফুলকপি নিয়েছি একটা, কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, একটু বড় বড় করে নিয়েছি কোয়াগুলো। সোয়াবিন নিয়েছি 50 গ্রাম বড় দানা সোয়াবিন। একটা আলু নিয়েছি, পিসগুলো দেখুন বড় করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ নিয়েছি কেটে, আদা নিয়েছি 1 ইঞ্চি, 5-6 কোয়া রসুন নিয়েছি, গোটা জিরে নিয়েছি হাফ চামচ, গরম মশলা নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি গোটা, শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ। প্রথমে বেটে নেব পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে বেটে নেব। গোটা জিরে, এবার দেবো গোটা গরম মশলা, সব একসাথে এবার বেটে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে গরম জল করতে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। সামান্য লবণ, সোয়াবিনগুলো বয়েল করে নেব, আলুগুলো একটু বয়েল করে নেব, একসাথে দিয়ে দিলাম সোয়াবিন আলু। 2-3 মিনিট বয়েল করে নিয়েছি সোয়াবিনটা, আলুটা। সোয়াবিনটা তুলে নেব। সোয়াবিনটা তুলে নিয়েছি। এই আলুর সাথে কপিটা একটু বয়েল করে নেব। কপিটা 2 মিনিট মতো বয়েল করে নিয়েছি, এবার তুলে নেব। কপি আলু একসাথে তুলে নিচ্ছি। জলটা ফেলে দেবো। কড়াটা ধুয়ে আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে দেবো কড়াতে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। সোয়াবিনগুলো হালকা ভাজা করে নেব।
সয়াবিনটা ভাজা করে নিয়েছি, তুলে নেব। সয়াবিনের গায়ে দেখুন হালকা একটা কালার এসে গেছে। কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দেবো। কপি আলুটা ভাজা করে নেব। তেলের মধ্যে আবার যোগ করে দেবো লবণ হলুদ। ভালো করে মিশিয়ে নিলাম লবণ হলুদটা তেলের মধ্যে। কপি আলুটা দিয়ে দেবো, দিয়ে ভাজা করে নেব। আপনারা কিন্তু আলাদাও ভাজা করতে পারেন, কপি আলাদা ফুল আলু আলাদা। আমি একসাথে দিয়ে ভাজা করে নিলাম। নাড়াচাড়া করে কপিটা আলুটা ভাজা করে নিয়েছি একসাথে। এবার তুলে নেব। কড়াইতে আবার সর্ষের তেল, রান্নাটা পুরো সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে ফোড়নে দেবো। একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিলাম, তেজপাতা ছিঁড়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে নিলাম। জিরেটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। যে মশলাটা বেটে নিয়েছিলাম আদা রসুন পেঁয়াজ জিরে, সেটা দিয়ে দেবো। মশলার বাটির আগে একটু জল দিয়ে দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ পরিমাণ বুঝে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। যত সময় মশলা দিয়ে তেল না ছাড়ছে তত সময় কষিয়ে নিতে হবে। আমি এই রান্নাটা কিন্তু টমেটো আর দই ব্যবহার করছি না, আপনাদের বাড়িতে কিন্তু টমেটো থাকে দই থাকলে ব্যবহার করতে পারেন। দই দিলে কিন্তু মশলা কষার পরে কিন্তু দইটা দেবেন, দিয়ে আর একটু কষিয়ে নেবেন। আর টমেটো দিলে এখনই দিয়ে দেবেন, মশলা কষার সময় টমেটোটা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন কথা বলতে বলতে কিন্তু অনেকটাই কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে মশলা দিয়ে। এবার কপি সয়াবিন আলুটা দিয়ে দেবো একসাথে, একটু কষিয়ে নেব। ওদিকে আর একটা গ্যাসে কিন্তু একটু গরম জল বসিয়েছি, রান্নাটা করবো গরম জল দিয়েই। খেতে কিন্তু দুর্দান্ত হবে, আপনার চেষ্টা করবেন একটু গরম জল দিতে। ভালো করে সয়াবিনের মধ্যে, আলুর মধ্যে, কপির মধ্যে মশলাটা ঢুকবে ভালো করে কষিয়ে নিলে। অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা কিন্তু এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু। রুটি, লুচি, পরোটা, ভাত প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগে।
একবার ফুলকপি দিয়ে কিন্তু এই রেসিপিটা বাড়িতে অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। বন্ধুদের বলছে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। রেসিপিটা কিন্তু পুরো দেখার অনুরোধ থাকলো বন্ধুদের। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার গরম জল দিয়ে দেবো। আর একটু গরম জল দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঢাকাটা খুলে দেখব। ঝোলটা কিন্তু ফুটাও আরম্ভ করে দিয়েছে। একটু নাড়াচাড়া করে নেব। একটু অ্যাড করবো একটু চিনি। কপি কিন্তু একটু পাংশা পাংশা লাগে, সোয়াবিনও তাই। 1.5 চামচ চিনি দিলাম, ছোটো চামচ বলে। আপনারা মিষ্টিটা কম বেশি করে দিতে পারেন। আর একটু ফুটিয়ে নেব। আলুগুলো কিন্তু ভালোভাবে বয়েল হয়ে গেছে। সয়াবিন ফুলকপির রেসিপি আমার রেডি। এতে একটু অ্যাড করবো গরম মশলা, ঘি, গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে দিলাম অল্প করে ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, সুন্দর লাগে কিন্তু খেতে, পুরো মাংসের মতো লাগে খেতে। বাড়িতে আপনারা কিন্তু একবার অবশ্যই কিন্তু সয়াবিন দিয়ে ফুলকপি রেসিপিটা করে খেয়ে দেখবেন, মাংস কিন্তু ফেল হয়ে যাবে। একটু ভালো করে মিশিয়ে নিলাম, গ্যাসটা এবার অফ করে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট, তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। ঢাকাটা খুলে নেবো, 2 মিনিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় লাগছে কিন্তু দেখতে। একটা প্লেটে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। সয়াবিন ফুলকপির রেসিপি রেডি। এই রেসিপিটা কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো।